চিকেন রাঁধুন একটু স্পেশাল কায়দায়। রইল হায়দ্রাবাদি চিকেনে জিভে জল আনা একটি রেসিপি। হুম, ওয়েদার দেখে কি মনে হচ্ছে? বিকাল হয়ে গেছে, সন্ধে হয়েছে? আরে না না, ধুর, সবে দশটা বাজে। দেখেছো আকাশের ওই অবস্থা? এমন ওয়েদার হলে অনেকেরই খিচুড়ি খায়, কিন্তু এই খিচুড়িটা আবার আমাদের বাড়িতে খুব কম চলে। হ্যালো এভরিওয়ান, আমি অনন্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। প্রথমে চিকেনটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। জল ঝরানো টক দই, আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, নুন, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মেখে রাখতে হবে। আমি যেহেতু এক কেজি মাংস নিয়েছি, তার জন্য দু চামচ আদা বাটা আর তিন চামচ রসুন বাটা নিয়েছি। আর শুকনো খোলায় গোটা ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আমি ভেজে নেব। পেঁয়াজকে চার টুকরো করে নেব। এটাই কিন্তু আসল মশলা। এটা রেডি করলেই ব্যাস তৈরি হয়ে যাবে চিকেন। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। বেটে রাখা মশলাটা এবার দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর মেখে রাখা মাংসটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর লাগবে পরিমাণ মতন হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন। আমি আলু দিয়েছি, তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। আমি আবার আলু খেতে একটু ভালোই বাসি। যাই হোক, আমি অল্প জল দিয়েছি। ভালো করে কষিয়ে নিলেই রেডি হায়দ্রাবাদি চিকেন। কি আরে আরে যাচ্ছ কোথায়? ভিডিওটা পুরো দেখো, আর কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। রান্নাটা হতে হতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। জানো তো, ভিডিওর প্রতি আমার ইন্টারেস্ট ছিল না, কিন্তু হঠাৎ জানি না কেন তোমাদের সাথে এই যে ছোটো ছোটো মুহূর্তগুলো আমি শেয়ার করি, আমার খুব ভালো লাগে। আর তোমাদের ভালোবাসায় আর তোমাদের সাপোর্টে আমার দুশো নয়টি সাবস্ক্রাইবার হয়েছে। যাই হোক, তোমাদের এই ভালোবাসা না থাকলে হয়তো এক থেকে এই দুশো নয়টি সাবস্ক্রাইবার আমার হতোই না। তোমাদেরকে প্রচুর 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 ভালোবাসা। তোমরা কিন্তু ভালো থেকো। আগে ভাবতাম ভিডিও করা কোনো ব্যাপার নাকি, কিন্তু যেদিন থেকে এই প্ল্যাটফর্মটা আমি বেছেছি সেদিনই আমি ভুল প্রমাণ হয়ে গেলাম। আসলে ভিডিও করলেও তারপরও অনেক কাজ থাকে, যেমন এডিটিং, ভয়েস, আরও অনেক কিছু। ভিডিওটি যদি বড়রা দেখে থাকেন তাহলে তাদেরকে জানাই প্রণাম ও শ্রদ্ধা, আর যদি ছোটরা দেখে থাকো তাহলে জানাই ভালোবাসা। আচ্ছা, তোমরা যদি কেউ আমার ডেইলি ব্লগ বা মিনি ব্লগ দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর একটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে যারা আমার ভয়েস শুনতে পাচ্ছ না, আমার ভয়েস ছাড়া অন্য কোনো কিচিরমিচির চিলচিৎকার শুনতে পাচ্ছ, সেটাকে কিন্তু অ্যাভয়েড করো। আসলে আমাদের বাড়ির নিচে কলপারে কিছু কাকিমারা খুব জোরে জোরে কথা বলছে, যার জন্য আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে। যাই হোক, একটু ম্যানেজ করো, ঠিক আছে?